মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনার পারদ চরমে, ঠিক তখনই আরও একবার আগুনে ঘি ঢাললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এক প্রেস ব্রিফিংয়ে তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করে তাহলে যুক্তরাষ্ট্র তাদের ভূমিতে আবারও বোমা বর্ষণ করবে। এইবার আরো ভয়ঙ্করভাবে হবে। এই বক্তব্যের মাধ্যমে পরিষ্কার, ওয়াশিংটন ইরানের পরমাণু কর্মসূচিকে কোনোভাবে মেনে নিতে প্রস্তুত নয়। ট্রাম্পের দাবি, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির প্রস্তুতি নিচ্ছে, আর সেটি গোটা বিশ্বের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। তাই এই মুহূর্তে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া জরুরি, আর প্রয়োজন হলে সরাসরি সামরিক হামলা চালাতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। কিন্তু ট্রাম্পের হুমকিকে তোয়াক্কা না করে ইরান নাকি ইতিমধ্যেই পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। গোপন গোয়েন্দা সূত্রের দাবি, ইরান 90% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করে ফেলেছে, যা প্রয়োজনে কয়েক সপ্তাহের মধ্যেই বিস্ফোরণযোগ্য পরমাণু অস্ত্রে রূপান্তর করা সম্ভব। গত সপ্তাহের শুরুতে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এর আগে ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। জবাবে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। নিজেদের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা জবাবে কাতারে মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালিয়ে তেহরান মূলত ওয়াশিংটনের গালে সজোরে চড় মেরেছে। 12 দিনের সংঘাত বন্ধের পর দেওয়া প্রথম ভিডিও বার্তায় এমন কথাই বললেন খামেনি। জবাবে গতকাল শুক্রবার দেওয়া পোস্টে ট্রাম্প জানান, চূড়ান্ত কিছু করা থেকে ইসরায়েলকে সরে আসতে বলেছেন তিনি। পোস্টে খামেনির উদ্দেশ্যে ট্রাম্প লেখেন, তার দেশ ধ্বংস হয়ে গেছে, তার তিনটি ক্ষতিকর পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে গেছে। আমি এটাও জানতাম যে তিনি কোথায় আশ্রয় নিয়েছেন। হ্যাঁ, আমি ইসরায়েল ও বিশ্বের সবচেয়ে শক্তিশালী মার্কিন সামরিক বাহিনীকে দিয়ে তার জীবন শেষ করে দিইনি। মার্কিন হামলা ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস হয়েছে কিনা তা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। এসব হামলার ফলাফল ট্রাম্প প্রশাসন যেভাবে চিত্রায়িত করার চেষ্টা করছে, তার সঙ্গে ফাঁস হওয়া মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের বিস্তর ফারাক দেখা গেছে। গোয়েন্দা প্রতিবেদনে ইঙ্গিত করা হয়েছে, মার্কিন হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে মাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে। গতকাল হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়েছিল, তেহরানের পরমাণু অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা যদি দমানো না যায় তাহলে তিনি নতুন করে হামলার কথা বিবেচনা করবেন কিনা। মার্কিন প্রেসিডেন্ট দ্রুত জবাব দেন, অবশ্যই। এটি প্রশ্নাতীত। এই মুহূর্তে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক যেন বিস্ফোরক সীমানার উপর দাঁড়িয়ে আছে। একদিকে ট্রাম্পের প্রকাশ্য হুমকি, পারমাণবিক অস্ত্র তৈরি মানেই যুদ্ধ, অন্যদিকে ইরানের নির্লজ্জ আত্মবিশ্বাস, তোমরা যা পারো করো, আমরা থামবো না। বিশ্ব এখন ভয়াবহ দ্বন্দ্বের মুখোমুখি। যদি ইরান সত্যি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে, তবে সেটা শুধু যুক্তরাষ্ট্রে নয়, ইসরায়েল, সৌদি আরব, এমনকি গোটা ইউরোপের জন্য হয়ে উঠবে অপ্রতিরোধ্য হুমকি। আর যদি ট্রাম্প তার হুমকি অনুযায়ী ইরানে আবার হামলা চালায়, তবে মধ্যপ্রাচ্যে শুরু হয়ে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন জ্বালানো এক নতুন অধ্যায়। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, এই সংঘাত আর শুধু রাজনীতি নয়, এটি পরিণত হয়েছে অস্ত্র, অহংকার, আধিপত্যের লড়াইয়ে। এখন গোটা বিশ্ব থমকে দাঁড়িয়ে আছে দুই শক্তিধর রাষ্ট্রনায়কের দিকে। কে প্রথম বিস্ফোরণের বোতাম চেপে ধরবে, ট্রাম্প নাকি খামেনি? কারণ একটি মাত্র ভুল সিদ্ধান্ত বদলে দিতে পারে বিশ্বের মানচিত্র। আর সেই সময় হয়তো খুব বেশি দূরে নয়। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে কাজটি আপনারা করেন সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকতে হবে। শীঘ্রই নতুন আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।